এই যে রাজধানী মার্কেট এবং ওই রাজধানী মার্কেটের মন্দিরের উপরে যে মসজিদ আছে ওইটা সরাবেন। আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন। ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, ওর ভিতরে এখনো পর্যন্ত মন্দির আছে, আপনারা গিয়ে দেখবেন, ওই জায়গা ফেরত দেবেন। এখানে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ আমরা দেখি নাই, কিন্তু এইবার দেখলাম সরকার নিজে থেকে, পুলিশ নিজে আমরা দেখেছি মন্দিরের টিনের বেড়া টেনে টেনে খুলেছে, সেনাবাহিনী ওখানে উপস্থিত থেকেছে, সরকারি কর্মকর্তারা উপস্থিত থেকে বুলডোজার দিয়ে শুধু মন্দির ভেঙেছে তা না, প্রতিমা গুড়িয়ে দিয়েছে। তারা বলতে চায় এটা অবৈধ স্থাপনা, পাশে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিএনপি অফিস রয়েছে, আরও শত শত অবৈধ স্থাপনা এই রেলওয়ের জায়গায় আছে। তাহলে সেই সমস্ত অবৈধ স্থাপনা না সরিয়ে আজকে শুধুমাত্র হিন্দু মন্দির ধ্বংস কেন? তার মানে হচ্ছে এই সরকারের একবার রন্ধ্রে রন্ধ্রে এবং সরকারের উপর মহলে সর্বত্র হচ্ছে মৌলবাদীর আখড়া এবং বিষ বাষ্প হয়ে পড়ে আছে এখানে। আজকে আপনারা বলছেন যে এই জমি হলো রেলওয়ের, রেলওয়ে জমি কোথায় পেয়েছে? আপনি সিএস রেকর্ড নিয়ে আসেন। এই জমি হচ্ছে ভাওয়ালের রাজা রাজেন্দ্র কুমার রায় চৌধুরীর জমি। এই জমি একজন হিন্দুর জমি এবং রেলওয়ে কোন রকম ক্ষতিপূরণ ছাড়া হিন্দু সম্পত্তি কেড়ে নিয়েছে। এই হিন্দু সম্পত্তিতে হিন্দুরা মন্দির করবে, এটাই স্বাভাবিক, এটা কোনো অবৈধ না। আজকে শুধু তাই না, আজকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানে মব সৃষ্টি করে পিতা পুত্র সামান্য 10 টাকা দেয়া না দেয়াকে কেন্দ্র করে তর্কাতর্কি করে আজকে সেখানে দুইটা লোককে মারধর করে সে আজকে জেলে আছে। আমরা মনে করেছিলাম যে এই সরকারের সময় এই মব সৃষ্টি হবে না। আমরা অতীতেও তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, কিন্তু এইরকম মানে হিজড়া টাইপের, নপুংসক টাইপের সরকার আমরা কখনো দেখি নাই। আমরা দেখেছি অনেক সময় সরকারের ভয়ের চোটে দুষ্কৃতিকারী সন্ত্রাসী ভয়ে পালাইছে, আর এখন হচ্ছে দুষ্ট লোকজন, সন্ত্রাসী লোকজন যা বলে সরকার সেইটি পালন করে। এটা তালেবান সরকারের চাইতে অধম একটা সরকার হয়ে গেছে। আমরা এই সরকারের কাছে আমরা জানতে চাই, আপনারা যদি বলেন যে এটা অবৈধ উচ্ছেদ করেছেন, পাশে মদনেশ্বর মহাদেব দেব ঠাকুরের জমি রাজধানী মার্কেট করেছেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের অধীনে, আগামী 7 দিন টাইম দিলাম, এই অবৈধ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের রাজধানী মার্কেট সরাবেন, ওই মন্দিরের জায়গার উপরে চারতলা মসজিদ হয়ে গেছে, এইটা সরান।
রাজধানী মার্কেট বন্ধ করে দেওয়া হবে।
আজকে এখান থেকে একটু আগে 91-92 ঋষিকেশ দাস রোডে কমপক্ষে 6000 কোটি টাকা সম্পত্তি, 6 বিঘা সম্পত্তির উপরে ওইখানে সীতানাথ মন্দিরের জায়গার উপর আপনি ঈদগাহ ময়দান বানাইছেন। অবিলম্বে এই জায়গা উদ্ধার করবেন। যদি আপনাদের হিম্মত থাকে, যদি আপনারা করতে চান, যদি মনে করেন সমতার কথা, এটা করবেন। আপনারা 38 নম্বর টিপু সুলতান রোডে হিন্দু মন্দির, আপনারা সেখানে বিভিন্ন লোকের কাছে লিজ দিয়ে সেই মন্দিরটা মানুষের কাছে ভাড়া দিয়েছেন সরকার। সরকার একের পর এক হিন্দু সম্পত্তি দখল করেছে। বিভিন্ন জায়গায় ঢাকা শহরে অন্তত 100-র উপরে মন্দির এই সরকারের দখলে আছে এবং হিন্দুদের জায়গা 26 লাখ একর সম্পত্তি সরকার হিন্দুদের তার দখল করে আছে। আপনারা আমাদের কাছে এই দেখান, এই আমাদের চিফ অ্যাডভাইজার কি কি করলো, উনি গিয়ে আমাদের ঢাকেশ্বরী মন্দিরে যায় বলে আমরা এক পরিবারের লোক, আপনারা এক পরিবারের লোক আজকে উপদেষ্টা নিয়োগ করেছেন, এতগুলো হিন্দু নিয়োগ করেছেন, আপনারা এতগুলো সংস্কার কমিটি করেছেন, একজন হিন্দু চোখে পড়ে না। আমরা এখানে আলী রিয়াজ একজন আছে ঐক্য কমিশনের চেয়ারম্যান, আমরা বারবার অনুরোধ করেছি যে সংবিধান আপনারা করতেছেন এই সংবিধান তো আমাদের উপরেও প্রযোজ্য, আমরা আমাদের মতামত দিতে চাই, একটু কথা বলতে চাই, তারা আমাদেরকে গুরুত্বই দেয় নাই। তার মানে আমরা কি এই দেশে উড়ে আসছি নাকি? আমরা এই দেশের মানুষ না? আমাদেরকে এই সরকার ন্যূনতম যে সম্মানবোধ সেইটা দেখা নেই। অথচ এই 5 তারিখের পরে আমরা এই সরকারকে সমর্থন করে যত প্রকারের বক্তব্য দেওয়া দরকার আমরা সেইগুলো দিয়েছি, কিন্তু এই সরকারের কাছ থেকে আমরা হিন্দু সম্প্রদায় কিছুই পাই নাই। বরং একের পর এক সরকারি মদদে শুধু না, সরকার নিজেই উদ্যোগ নিয়ে আজকে এই মন্দির ভেঙেছে। আজকে যদি আমরা দেখতাম ওইখানে সকল অবৈধ স্থাপনা গুড়িয়ে দিয়েছে, আমরা এখানে দাঁড়াতাম না। আমরা আলটিমেটাম দিচ্ছি, এই যে রাজধানী মার্কেট এবং ওই রাজধানী মার্কেটের মন্দিরের উপরে যে মসজিদ আছে ওইটা সরাবেন। ঈদগাহ সীতানাথ মন্দিরের জায়গার উপরে ঈদগাহ ময়দান বানিয়েছেন, ক্যাপিটাল বিস্কুট কারখানা তৈরি করে ওইটা অবৈধ উচ্ছেদ করবেন। 38 টিপু সুলতান রোডের সেখানে শঙ্খনিধি মন্দির, সেই মন্দিরের ভাড়াটিয়া উচ্ছেদ করে ওইটা হিন্দুদের কাছে ফেরত দেবেন। ব্যাংকিং স্ট্রিটে ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, ওর ভিতরে এখনো পর্যন্ত মন্দির আছে, আপনারা গিয়ে দেখবেন মন্দিরের চূড়া রয়েছে, তার উপরে দোতলা বিল্ডিং করছে, ওই জায়গা ফেরত দেবেন। এইটা সহ এই পাশেই আমরা দেখছি লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির, এই মন্দিরে ওই এফএ টাওয়ার বানাইছে, আপনি নেটে সার্চ দেন হিন্দু মন্দির, সেই মন্দির লক্ষ্মীনারায়ণ করছে, এই অবৈধ স্থাপনা উচ্ছেদ করেন। আপনারা শুধুমাত্র রেলওয়ের জায়গা, সেই রেলওয়ের আবার অবৈধভাবে হিন্দুদের কাছ থেকে কেড়ে নেওয়ার সম্পত্তি, সেই হিন্দুদের সম্পত্তির উপর হিন্দুরা একটা মন্দির বানাইছে অস্থায়ী, সেইটা শুধু আপনি অবৈধ দেখলেন। আর সারা দেশের 26 লাখ একর সম্পত্তি সরকার দখল করেছে হিন্দুদের কাছ থেকে, সেইটা আপনাদের চোখে পড়ে না। আমরা আগামী 7 দিন টাইম দিচ্ছি, এর মধ্যে যদি এই সরকার যদি অবৈধ স্থাপনা উচ্ছেদ করে হিন্দুদের সম্পত্তি হিন্দুদের কাছে ফেরত না দেয়, এই সরকারের অধীনে হিন্দুরা কোনো নির্বাচনে যাবে না। এই নপুংসক হিজড়ার অধীনে এই সরকারে কোনো হিন্দুরা নির্বাচন করতে যাবে না, নির্বাচন যাবেও না, ভোট কেন্দ্রে যাবে না।